ভাই, হর্ন দিবেন না, অযথা হর্ন দিবেন না। ভাই, হর্ন দিবেন না, অযথা হর্ন দিবেন না।
হর্ন বাজাচ্ছেন কেন? অযথা হর্ন।
মানুষকে সচেতন করার জন্য একটা ক্যাম্পেইন। আমাদের প্রত্যেকটা মানুষেরই তো একটা নির্দিষ্ট শ্রবণ ক্ষমতা আছে, কিন্তু আমরা যখন প্রতিনিয়ত রাস্তাঘাটে র্যান্ডমলি হর্নের শব্দটা আমাদের কানে যায়, তো এইটা আমাদের শারীরিক এবং মানসিক দুইভাবেই ক্ষতি করে। আমাদের মধ্যে উদ্বিগ্নতা বৃদ্ধি পায়, আমাদের রাতে ঘুমের সমস্যা হয়। তো আর এইটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, তো শিক্ষা প্রতিষ্ঠানে কখনোই উচিত না এইভাবে র্যান্ডমলি মানে এটা করা। আপনার যদি দরকার হয় আপনি অবশ্যই হর্ন বাজাবেন, কিন্তু এইটা যে একান্ত অপ্রয়োজনীয় এবং এইটা যে আমাদের নিজেদেরই ক্ষতি করছে, যে হর্ন বাজাচ্ছে তারও যেমন ক্ষতি করছে, তার পাশের মানুষটারও ক্ষতি করছে, ওভারঅল সর্বস্তরের লোকের ক্ষতি করছে।
দেখা যায় অনেক সময় বিভিন্ন জায়গায় ব্যানারিং করলে, পোস্টারিং করলেও মানুষ এটা নজরে নেয় না। সেজন্য আমরা বিভিন্ন ধরনের কস্টিউম পরে এসেছি, যাতে মানুষের দৃষ্টি আকর্ষণ হয় এবং মানুষকে বোঝাতে পারি সহজে।